রাজস্থানের জয়পুরের সুভাষ চকে একটি বিল্ডিং ভেঙে মৃত্যু হল পূর্বস্থলীর বাবা ও মেয়ের। মা গুরুতর অসুস্থ। মৃত প্রভাত বাগদি 31 বছর বয়স, মেয়ে পিউ বাগদি 5 বছর বয়স, মা সুমিত্রা বাগদি গুরুতর আহত। 10 বছর ধরে তারা সেখানে সোনার ওপর কারিগরের কাজ করে। আজ সকালে পরিবারকে খবর দেওয়া হয় দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়। মৃতের মায়ের অভিযোগ, এখানে কাজ থাকলে ছেলেকে বাইরে যেতে হতো না, এখানে রোজগার নাই বলেই আজ তারা বাইরে। শুধু একটা পরিবার নয়, ওই গ্রামের শতাধিক পরিবার তারা বাইরে কর্মরত। তাদের একই দাবি, এখানে কাজ থাকলে পরিবারের কাউকেই বাইরে যেতে হতো না। এই বিষয়ে পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায় জানান, কেন্দ্র 100 দিনের কাজ বন্ধ করে দেওয়ার জন্য আজকে এ রাজ্যের মানুষজন বাইরে। পাল্টা বিজেপির বক্তব্য, এ রাজ্যে কোনো কর্মসংস্থান নেই, মানুষজনের রোজগার নেই, দেউলিয়া অবস্থা সরকারের, সে কারণেই মানুষজন বাইরে যেতে বাধ্য হচ্ছে।
করে সোনার কাজ, সোনার উপর কাজ করে।
সোনার কাজ, সোনার কাজ করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওনাদের পুরো ফ্যামিলি সমেত?
হ্যাঁ, ফ্যামিলি শুদ্ধ।
হ্যাঁ, এদের ফ্যামিলি নাই, ছোট ভাই যে গিয়েছে ওর ফ্যামিলি আছে।
ও একাই আছে ওইখানে।
আচ্ছা,
হ্যাঁ,
আর ওর ফ্যামিলি শুদ্ধ আছে, আর এই দুটো ওরা দুজনে একা একা আছে।
ওরা কারো বেথুয়া বাড়ি, কারো ঝাউডাঙ্গা বাড়ি, এরকম থাকে।
একা আছে।
এই আমার ছেলেগুলো।
আচ্ছা, হুম হুম, তিন ছেলেই থাকে আপনার ওখানে?
হ্যাঁ, এই ঘর দোর করেছে, সুদের টাকা ধার করে ঘর দোর করেছে।
হ্যাঁ, মানে ওরা তফাৎ তফাৎ থাকে। দুই ছেলের বউ এখানে থাকে, আর ছোট ছেলের বউ ফ্যামিলি ওখানে আছে।
হুম,
ওই দেখো, ও দেখো সুদের টাকা নিয়ে ঘর করে গিয়েছে।
হ্যাঁ, ওই
ফোনে কথা হয় তো?
হ্যাঁ, ফোনে মানে কালকেই কথা হয়নি, পরশু বৌমা কথা বলেছে।
কি বললো ফোন করে? কি বললো?
না, পরশু বৌমা, ছেলে কথা বলেনি, বৌমা কথা বলেছে।
কি বললো ফোন করে?
বললো কি তোমার ছেলে কাজে গিয়েছে, তাই বললে কাজে গিয়েছে তোমার ছেলে।
হুম হুম,
দুর্ঘটনা হয়েছে।
হ্যাঁ, আর এই ঘটনাটা হয়েছে আমি জানি না গো।
আপনার কি নাম?
আমার নামে লিখেছে।
সকালবেলা 6টার সময় আমরা খবর পেয়েছিলাম, ফোন করেছিল আমাদেরকে। ফোন করার পর আমরা শুনে ফিরে আমরা আবার ফোন লাগিয়েছিলাম ওখানে। সেই লাগানোর পর বললো যে বাচ্চাটা আর ওর বাবা মারা গেছে, প্রভাত বাগদি, প্রভাত বাগদির মেয়ে। আর ওর বউ হসপিটালে ভর্তি ছিল, তো এখনও ভর্তি আছে। এখন ওর কোনো খুবই অসুস্থ।
কি করে ওরা?
ওরা ওখানে কাজ করে। প্রভাতের বউ কাজ করে না, প্রভাত কাজ করে।
কি কাজ করে?
ওরা সোনার উপর কাজ করে।
আর কিভাবে হলো দুর্ঘটনা জানতে পেরেছেন?
রাতে বৃষ্টি হচ্ছিলো, 4-5 দিন সমানে বৃষ্টি হচ্ছিলো ওখানে। বৃষ্টি হওয়ার কারণে ওর বাড়ি ধস নেমে গিয়েছে, চাপা পড়ে গিয়েছে।
আর ওই বাড়ি কি চেঞ্জ করার কোনো ব্যাপার?
হ্যাঁ, বাড়ি চেঞ্জ করার কথা ছিল, ওরা 10 তারিখে বাড়ি খালি করে দিত, বাড়ি পেয়েছিল।
চেঞ্জ কেন করতো বাড়িটা?
বাড়ির অবস্থা খুব খারাপ ছিল।
খারাপ বলতে?
খারাপ বলতে বৃষ্টি পড়ছে না, এবার পুরোনো বাড়ি, এবার ভয়ে ওরা ছেড়ে দেওয়ার জন্য ব্যবস্থা নিয়েছিল।
আরে বাইরে কেন যেতে হচ্ছে কাজে?
বাইরে এখানে কোনো কাজকর্ম নেই, পুরুষ মানুষেরও কোনো কাজ নেই, বিটা ছেলেরও কোনো কাজ নেই। এবার বাইরে গিয়েছে দু পয়সা ইনকাম করবে, সেই হিসাবে গিয়েছে যে পরিবার ভালো থাকবে, নিজে দুটো পয়সা পাবে, সেই হিসাবে গিয়েছে।
তো এখানে 100 দিনের কাজ এসব পাচ্ছে?
না না, এসব কোনো কাজ নেই, মেয়ে ছেলেরও কোনো কাজ নেই, বিটা ছেলেরও কোনো কাজ নেই, এখানে মাঠে কোনো কাজ নেই।
তাহলে বাইরে যদি কাজে না যায় তাহলে আমাদের সংসার।
আমাদের সংসার চলবে না, আমরা খেতে পারবো না, খেতে পারবো না আমরা।
কি নাম আপনার?
আমার পূর্ণিমা বাগদি।
বলো, কি হয়েছে বলো,
কি হয়েছে আমি শুনলাম 12টা 12:15 নাগাদ। শোনার পর আমি বললাম এখানে আমাদের যারা আছে তাই খবর দিলাম, কোথায় কি ব্যাপার, এরাও জানে না। তারপরে এরা এলো, এসে খবর নিয়ে আমাকে বললো হ্যাঁ মারা গেছে।
কি হয়েছে সেটাই জিজ্ঞেস করছি।
ওখানে এরা রাজস্থানে সোনার উপর কাজ করে এরা, একটা কোম্পানির আন্ডারে।
রাজস্থানে
সেখানে যে বাড়িতে ভাড়া ছিল সেই বাড়িটা অতিরিক্ত বর্ষার জন্য বাড়িটা নাকি ভেঙে গিয়েছে, ভেঙে পড়ে গিয়েছে, সে বাড়িটা মারা গেছে। স্ত্রীর অবস্থা ভালো নয়, মেয়েটি যে মেয়েটি আছে স্ত্রীর না পিউ তোর মেয়ে,
কিউ
পোহা দাগ দেওয়া পিউ বাগ দেওয়া।
পিউ আহত হচ্ছে সুপর্ণা বাগ, ও হসপিটালে ভর্তি আছে। আরও অনেকজনাই আহত হয়েছে, তারা সেগুলো আমরা নাম জানি না।
কি বললেন এসে, মানে কি জন্য এসছেন?
আমি ডিএম ম্যাডামকে ফোন করেছিলাম, এসডিএম ম্যাডামকে ফোন করেছিলাম, তারা বললো তারা যদি আনার ব্যবস্থা করতে হয় আমরা এনে দেবো, কোনো রকম অসুবিধা নেই, এবং পরিযায়ী শ্রমিকদের যে হেল্প করা হবে সেই হেল্পটা আমরা করবো, এটা আমাদের বলেছে।
আর একটা অভিযোগ বিজেপির তরফ থেকে করা হচ্ছে, কেন পরিযায়ী শ্রমিকদের যেতে হচ্ছে,
দেখুন আমি একটা কথা বলি, এখানে তো গুজরাটের লোক, মারাঠি, হিন্দিভাষী বহু লোক তো এখানে কাজ করে, বাংলায় তো প্রায় 1.5 কোটি লোক আছে, সেখানে তো কোনো ব্যাপার নেই, তারাও তো কাজের তাগিদে এখানে আছে, এরাও কাজের তাগিদে ওখানে গিয়েছে, এটা তো কোনো ব্যাপার নয়। বহু মানুষ দিল্লিতে থাকে, কেউ মহারাষ্ট্র থাকে, কেউ আমেরিকায় থাকে, কাজের তাগিদেই থাকে, তো অনেক ডাক্তার থাকে, এটা কোনো ব্যাপার নয়।
ঠিক মতো মজুরি পাচ্ছে না, কাজ নেই বলে চলে যাচ্ছে।
ঠিক মতো মজুরি পাচ্ছে না মানে কি, এখানে হয়তো তার পড়াচ্ছে না, সেখানে গিয়েছে, ছোটবেলাতেই গিয়েছে, ছোটবেলায় শুনছি।
এই পরিবারের বাকি সদস্য যদি ফিরে আসতে চায়?
ফিরে আসছে, ফিরে ব্যবসা ব্যবস্থা করে দেওয়া হবে, সেটা সরকার নিশ্চয়ই করবে, তো বলেছে তো।
যদি ফিরে আসে তাদের কোনো কর্মসংস্থান?
তাদের ইয়ে বলেছে পরিযায়ী শ্রমিকদের যে 5,000 টাকা করে দেওয়া হবে মাসে, সেটা দেওয়া হবে।
আমি রাজস্থানে সোনার উপর কাজ করতো, বাড়ি ধসে মারা গেছে, কি বলবেন?
দেখুন, বর্তমানে এখন যা ওয়েস্ট বেঙ্গলের পরিস্থিতি, এখন মানে এই রাজ্যতে এখন এই রাজ্য সরকার এখন বর্তমানে কোনো কাজ নেই এবং প্রত্যেকের কাজ হারা। তো সেই কারণে প্রত্যেকে এখন ভিন রাজ্যে যেতে হচ্ছে। এটা একটা সবচেয়ে বড় দুঃখেরজনক ব্যাপার, কারণ এত বড় একটা দুর্ঘটনা হয়েছে, মানে বিশেষ করে যে পাঁচজন, টোটালে পাঁচজন এখন আহত আছে, তাদেরকেও এখনো যে আমি খবর পেলাম যে এখনো 24 ঘন্টা না পার হলে তাদের অবস্থা কেমন, কোন পর্যায়ে থাকবে সেটা এখনো রিপোর্ট।
দুজন তো মারা গেছে এর মধ্যে।
হ্যাঁ, দুজন মারা গেছে, মেয়ে আর মেয়ের বাবা মারা গেছে, স্ত্রী এখনো ভর্তি আছে। তা বর্তমানে এখন এই রাজ্যে এখন বর্তমানে এখন একদম বেহাল অবস্থা, কারণ এই রাজ্যে এখন প্রতিটা মানে কোনো জায়গাতেই এখন কাজ নেই। তা প্রত্যেক আমাদের এই ঝাউডাঙ্গা পঞ্চায়েতে মানে এই টোটালে প্রত্যেকটা বাড়ির ছেলেকে এখন ওই ভিন রাজ্যে রাজস্থান, জয়পুর থেকে শুরু করে কেরালা, ব্যাঙ্গালোর প্রত্যেকে সেন্টারিং কাজ থেকে শুরু করে জুয়েলারি কাজে যেতে বাধ্য হচ্ছে।
কেন?
কিন্তু কারণ আমাদের এই রাজ্যে এখন বর্তমান কাজ নেই, কারণ এই রাজ্য সরকার এখন কাজ দিতে পারছে না। কারণ কাজ হারা বলে তারা যখন পেটে তখন যেহেতু ভাত তো আমাদের জোগাড় করতে হবে, কারণ আমাদের খাবার যদি আমরা জোগাড় না করতে পারি এখান থেকে, তাহলে আমাদের অন্য জায়গায় কাজের সন্ধান দিয়ে আমাদের খুঁজতে হবে। কাজের সন্ধানে আমাদের অন্য রাজ্যে যেতে বাধ্য করছে এই সরকার বর্তমানে, কারণ আমাদের এখন উপায় নেই। কারণ এখানে প্রত্যেকটা পরিবারেরই একই অবস্থা, কারণ এখানে একবেলা যদি না খাটে তাদের সংসার হাঁড়ি চলে না। কারণ সেই কাজ যদি হাঁড়ি না চলে তাহলে তাদেরকে বাধ্য হয়ে অন্য রাজ্যে তাদেরকে যেতে বাধ্য হচ্ছে। কারণ এটা আমাদের টোটালটাই রাজ্য সরকারের ব্যর্থতার কারণে আজ আমাদেরকে অন্য রাজ্যে গিয়ে আমাদের কাজের সন্ধানে খুঁজতে হচ্ছে। অথচ আমাদের দিদি বলছে আজ এখান থেকে অন্য রাজ্যের জন্য আজ পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে 5,000 টাকা দেবে, কিন্তু সেই বর্তমান যদি তারা যেখানে সে 5,000 টাকার জন্য এখানে আসে, একটা ফ্যামিলিতে 5,000 টাকা তাদের সংসার চলবে না, তাদের ছেলে মেয়ে পড়াশোনা করতে পারবে। তাই বাধ্য হয়ে তাদের অন্য রাজ্যের জন্য তাদের ছেলে মেয়েকে শান্তিভাবে পড়াশোনা করার জন্য এবং দুটো রুটি রোজগার নিজে খাওয়ার জন্য তাদেরকে অন্য রাজ্যে বাধ্য হয়ে তাদের যেতে হচ্ছে। কারণ রাজ্য সরকারের ব্যর্থতা, কারণ রাজ্য সরকার বর্তমান যেভাবে দেউলিয়া হয়ে গেছে, এই দেউলিয়া হওয়ার কারণে আজ এই রাজ্য থেকে প্রত্যেককে অন্য রাজ্যে গিয়ে আমাদের কাজ করতে হচ্ছে।
যদি বাইরে না যেত এই ফ্যামিলিটা, তাহলে কি আজ এই ঘটনা ঘটতো?
না, কোনোদিন ঘটতো না। যদি আমার এই রাজ্য সরকার, আমার যদি এখানে টোটালে যদি কাজ পেতো, এখানে যদি আমার তার সংসার চলতো, সে কোনোদিনকার জন্য বাইরের রাজ্যে যেত না। কারণ এখানে আজকে যদি একমাত্র এই সংসারটা নষ্ট হয়ে গেল, এই যে চারটে সাতটা পরিবার, সাতজন ব্যক্তি আজকে যে অবস্থায় পড়ে গেছে, এখানে কাজ না থাকার কারণে অন্য রাজ্যে কাজের জন্য আজকে এই পরিস্থিতি। যত আজ অন্য ওখানে না যেতে হতো, তাহলে আজ এখানে তো এই দুর্ঘটনাটা ঘটতো না। এটা রাজ্য সরকারের ভাবা উচিত, কারণ এইভাবে অনেকে মারা যাচ্ছে। আজ ব্যাঙ্গালোর অনেক জায়গায় মারা যাচ্ছে, রাজস্থানে অনেক বিল্ডিং ভেঙে মারা যাচ্ছে। কারণ তার কারণ হলো শুধু একমাত্র এই রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় দায়ভার নিচ্ছে।
কি নাম?
আমার নাম প্রহ্লাদ ঘোষ।
কি পদে রয়েছে?
আমি পূর্বস্থলী উত্তরে 3 নম্বর মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট আছি।
কোন দলে?
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।